ওই কিরে, আগুন আগুন আগুন, আরে মধু না আগুন, কি আগুন? ও তান্ডব, বরবাদ না তান্ডব, তান্ডব। বুঝতে পারছেন না প্রিয় দর্শক, শাকিব খানের নতুন সিনেমা তান্ডব। এতদিন শুধু মুখে মুখে শুনছিলাম, তার পোস্টার ইতিমধ্যে এসে গেছে, পুরাই আগুন। ওই কিরে, আগুন আগুন আগুন, সত্যিকারে আগুন। আরো কি কি আছে এই পোস্টারে সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আজ আপনাকে কিন্তু সঙ্গে থাকতেই হবে। হ্যালো দেশ এবং প্রবাসী প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ওই কিরে, মধু মধু, এই মধু না মধু না, আগুন আগুন, হ্যাঁ সত্যিকারে অর্থেই আগুন। এতদিন ধরে আমরা নানা জনের কাছে নানাভাবে শুনে আসছিলাম যে তান্ডব তৈরি করছে রায়হান রাফি, আর সেই সিনেমাতে শাকিব খান অভিনয় করবে। তার সঙ্গে থাকবেন জয়া আহসান, সাবিলা নূর এবং আফরান নিশো। সেটি কি স্বপ্নের মতো মনে হচ্ছিল না? আরে সেই স্বপ্ন সত্যি হতে চলেছে সত্যিকার অর্থেই। সেই তাণ্ডবের পোস্টার আজ শাকিব খান তার ফেসবুক পেজে শেয়ার করে নিলেন। আহ, সত্যিকার অর্থেই। ওই কিরে, এটা কি? আরে কি দেখছি, দেখেন না কেন এটা কি দেখতে পাচ্ছেন? আহ, আমি কয়েকজন আমার অফিসে এই পোস্টার আসার পর কয়েকজনকে দেখালাম। আমি প্রথমে ধরতে পারছিলাম না যে এই শাকিব খানের পেজ থেকে কি করে সালমান খানের একটা পোস্টার শেয়ার করেছে। মনে হচ্ছিল যে সিকান্দার আসবে, হয়তো সেই সিনেমার পোস্টার শাকিব খান হয়তো তার পেজ থেকে শেয়ার করেছেন। তারপর কিছুক্ষণ পর ভালো করে দেখে দেখে আমার ভুল ভাঙলো। প্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন তাদেরও কিন্তু ঠিক একই কথা মনে হচ্ছে। আমার অফিসের কয়েকজনকে আমি দেখালাম, দেখেন তো এই লোকটা কে। তারপরে তারা দেখে দেখে বললো, সবাই মানে চারজন পাঁচজনকে দেখাইছি, প্রত্যেকেই বলল যে সালমান খান। ছোট ছোট করে আমার মতো করে চুল কাটা, একটু কাঁচা পাক বেশ দাঁড়িয়ে আছে, গোপ আছে, এই কপালের এখান থেকে একটা কাটা, তারপরে একটি অস্ত্র রিভলভার হাতে ধরা আর সিগারেট মুখ দিয়ে চলে যাচ্ছে। তার আশেপাশে পুরোই এই কিরে আগুন আগুন আগুন, পেছনে এবং সামনে সব দিকেই আগুনে ভরা। তার ভিতর থেকে চলে আসছেন একজন লোক। এটা কি সালমান খান? দেখতে পাচ্ছেন এই যে সালমান খান আর এই যে মেগাস্টার শাকিব খান। কে আসলে? দুজনের মধ্যে পার্থক্য করুন। একজন আমাকে বলছিল, আমার এক কলিগ, যে এই মনে হয় শাকিব খানের উপরের অংশ কেটে সালমান খানের মাথা লাগায় দেওয়া হয়েছে। কিন্তু ভালো করে সে দেখে বললো যে না তো, এ তো শাকিব খানই।
সত্যিকার অর্থে এইভাবে একজন মানুষ নিজেকে চেঞ্জ করতে পারে সেটি না দেখলে একেবারে অবিশ্বাস্য। আসলে তান্ডব যে কি হচ্ছে সেটি অনুমান করাও যাচ্ছে না। বাংলা সিনেমার ইতিহাস একদম পাল্টে দেবে কিন্তু এই তান্ডব। রায়হান রাফি আর শাকিব খান জুটির প্রথম সিনেমা তুফান যেভাবে তুফান তুলেছিল, আমার মনে হয় সবকিছু ভেঙে একবার লন্ড ভন্ড করে তান্ডব লাগাই দেবে। এই যে পোস্টার দেখছি, আমি কিছুটা গল্পটা জানি, যেহেতু আমি একটি টেলিভিশন স্টেশনে জব করি, সেখানেই এই টিমের একটি বড় টিম এসেছিল একটি সেট তৈরি করার জন্য। সেখানে কথা হলো এই সিনেমার যে সিনেমাটোগ্রাফার তাসিন রহমান, তাসিনের সঙ্গে অনেক দিন পর দেখা হলো, খুব ভালো লাগলো। আমরা জানি যে তুফানের সিনেমাটোগ্রাফার ছিল তাসিন, সেই তাসিনই কিন্তু এই তাণ্ডবের সিনেমাটোগ্রাফার, মানে পুরো সিনেমা তিনি ধারণ করবেন। সেই তুফান দেখে অনেকে ভেবেছিল হয়তো Hollywood Bollywood এর কেউ এই সিনেমার চিত্রগ্রহণ করেছেন, কিন্তু না, তাসিন রহমান। এবং পুরো টিমের সঙ্গে কথা বলে মনে হলো যে গল্পর কিছুটা আঁচ পেলাম, সেটি না হয় রিভিল আপনাদের সামনে না করি, কিন্তু তাণ্ডব যে আগুন লাগায়া দিচ্ছে এটি কোনো সন্দেহ নেই। শাকিব খান যে নিজেকে কিভাবে বদল করছেন, প্রিয়তমাতে দেখেছিলাম, রাজকুমারে দেখেছিলাম, তুফানে দেখেছিলাম, বরবাদে দেখলাম, এবার দেখছি তাণ্ডবে। আগামী ঈদুল ফিতরে একেবারে সত্যি তাণ্ডব করে দেবে বাংলাদেশের সিনেমা হল সহ সারা পৃথিবী জুড়ে যেসব জায়গায় বাংলা সিনেমা চলে। ওই কিরে, সবাই তখন বলবে আগুন আগুন আগুন। সত্যিকার অর্থে আগুন হয়েছে এই তাণ্ডবের পোস্টার। এটি না বলে আর কোনো উপায় নেই। আপনারা যারা দেখছেন ইতিমধ্যে এই পোস্টারটা, শাকিব খান, জয়া আহসান দীর্ঘ বারো বছর পর সেই পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী সিনেমাতে তারা একসঙ্গে অভিনয় করেছিল। জয়া আহসান তারপর পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী টু সেটিতেও একসঙ্গে অভিনয় করেছিল। এরপর জয়া আহসান নিজেকে অন্যভাবে অন্য ধরনের সিনেমায়, হিন্দি থেকে শুরু করে Tollywood এর অনেক সিনেমায় জয়া আপা দারুণ দারুণ সব সিনেমায় অভিনয় করছেন। ক্যারেক্টার আর্টিস্ট হিসাবে তিনি নিজেকে প্রমাণও করেছেন। আর শাকিব খান একের পর এক নিজের যে বদল তিনিও করেছেন। আবার বারো বছর পর জয়া আহসান এবং শাকিব খান দুজন একসঙ্গে পর্দায় শেয়ার করতে চলেছেন। সাথে থাকছে সাবিলা নূর। যদিও প্রযোজনা প্রতিষ্ঠান থেকে আলফায়ের যে কর্ণধার শাহরিয়ার শাকিল তিনি বললেন যে দশজন নায়িকার সিভি তাদের কাছে আছে, কে সিলেক্ট হয়েছেন সেটি তারা এখনো বলতে চান না। তবে একটি বিশেষ সূত্রে জানা গেছে আফরান নিশো নয়, এখানে এসে গেছেন শরীফুল রাজ। শাকিব খানের সঙ্গে প্রথমবার পর্দা শেয়ার করতে চলেছেন। শরীফুল রাজের ভূমিকা আসলে কি হবে? চঞ্চল চৌধুরী যেরকম তুফানে ভিলেন হিসেবে আবির্ভূত হয়েছিল, শরীফুল রাজও কি তাই হতে চলেছেন? তান্ডব আমরা আগামী ঈদে দেখতে পাবো রায়হান রাফি এবং শাকিব খান জুটির একটি মহাতাণ্ডব। ওই কিরে, আগুন আগুন আগুন, দেখুন এই আগুন কিভাবে বারুদ জ্বালিয়ে দেয় আগামী কুরবানি ঈদে, সেটির জন্য অপেক্ষা। সিনেমার শুটিং ইতিমধ্যে চব্বিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে এফডিসিতে। বিশাল সেট পড়েছে, সেই সেটের কিছুটা অংশ আমি আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারতাম, কিন্তু না। এই কিরে, আগুন আগুন। এটি দেখে আপনারা শান্ত থাকুন, আগামী ঈদের জন্য তৈরি হন, বরবাদ দেখুন এই ঈদে এবং আগামী ঈদে তান্ডব। ওই কিরে তান্ডব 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 আসছে আগামী কোরবানি ঈদে। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা এতক্ষণ কষ্ট করে আজকের ভিডিওর সঙ্গে যুক্ত ছিলেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিনোদনের নানা রকম খবর পেতে ওই কিরে তান্ডব না, বিনোদনের নানা রকম খবর পেতে আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।